আজকে মানে যে নতুন জন্ম, নতুন জন্ম কিভাবে, আমি সেই বিষয়ে আজকে মানে বলবো, ঠিক আছে? নতুন জন্ম বিষয়ে আমরা খুলি যোহন 3 অধ্যায় 1 পদ থেকে, ঠিক আছে? তা নতুন জন্ম যে আমাদের দরকার, তা সেই নতুন জন্মটা যেমন অনেকে এখানের মধ্যে ছবি আছে, আরও যে সমস্ত আছে, যে নতুন জন্ম, নিকোদিম কি ছিল একজন? এখানে লেখা আছে, ফরিসিদের মধ্যে নিকোদিম নামে যিহুদিদের একজন নেতা ছিলেন। নিকোদিম নামে ফরিসিদের একজন কি ছিলেন? নেতা ছিলেন, অধ্যক্ষ, বড় উচ্চ পর্যায়ে তিনি ছিলেন, বড় উচ্চ পর্যায়ের মানুষ ছিলেন। তিনি কখন গেলেন? এখানে তা বলছে, একদিন রাতে তিনি যিশুর কাছে এসে বললেন, গুরু, আমরা জানি আপনি একজন শিক্ষক হিসাবে ঈশ্বরের কাছ থেকে এসেছেন, কারণ আপনি যে সব আশ্চর্য কাজ করছেন, ঈশ্বর না থাকলে কেউ তা করতে পারে না। নিকোদিম কখন গিয়েছিল? রাতের বেলা। কাদের ভয়ে? হ্যাঁ, যিহুদিদের ভয়ে। তখন আমাদের অনেকে আছে জগতের ভয়ে, অনেকে আছে জগৎকে কে তারা কি করে? ভয় করে। না, আমি যদি ওই মণ্ডলীতে যাই, শুই আমাকে বলবে, এই তুই খ্রিস্টান হতে গেলি না? না বলবে, তাই না? অনেকে বলবে, হ্যাঁ তুই খ্রিস্টান হতে গেলি না, এরকম বলবে। আর নিকোদিম কি করলো? তিনি একজন কি ছিলেন? অধ্যক্ষ ছিলেন। তিনি কখন গেলেন? তিনি রাতের বেলা গেলেন। কেন? সমাজের লোক দেখতে পাবে, রাতের বেলা কেউ দেখতে পাবে না, তাই না? তিনি রাতের বেলা গেলেন। হ্যাঁ, রাতের বেলা যে যিশুকে কি জিজ্ঞাসা করছেন? কারণ আপনি মানে কি যে আপনি একজন ভালো শিক্ষক। হ্যাঁ, আপনি একজন কি ভালো শিক্ষক, কারণ আপনি যেসব কাজ আশ্চর্য করেছেন, ঈশ্বর সঙ্গে না থাকলে কেউ তা করতে পারে না। জগতের লোক জানে যে এদের সঙ্গে কি আছে? ঈশ্বর আছেন। সেই জন্য এরা কি, এদের হ্যাঁ, এটা কি চওড়া, তাই না? হ্যাঁ, কেননা এদের সঙ্গে কে আছে? ঈশ্বর আছে। আজকে আমার যে কটা, আমি সত্যি আজকে আমার বুকপোটা যখন মানে ফুলে যায়, তখন আমি বলি আমার সঙ্গে ঈশ্বর আছে, তাই না? এই কে দিচ্ছে? ঈশ্বর। হ্যাঁ, এইগুলো কে দিচ্ছে? ঈশ্বর দিচ্ছে। আমি জানি অনেকে আজকে অনেক অনেক মায়েরা আছে, তারা বেশি ছেলে মেয়েদের জন্য দুশ্চিন্তা করে। অনেক মায়েরা আছে না, আমার মা দুশ্চিন্তা করে যে ছেলেটা বোকা বব্বর, হয়তো ওই ছেলেটাকে একে, কিন্তু ঈশ্বর বললেন আমি ওই বোকাকেই ব্যবহার করব, তাই না? সে বোকাকেই মনোনীত করব। আর সেই ঈশ্বর সেই বোকাকেই ঈশ্বর কি করছে? ব্যবহার করে চলেছে। যাই হোক, তারপর 3-এ বলছে, দেখো, যিশু নিকোদিমকে বললেন, <clears throat> আমি আপনাকে সত্যি বলছি, নতুন করে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যে আসতে পারে না। হ্যাঁ? <clears throat> যিশু কাকে বলছেন? নিকোদিমকে বলছেন যে নতুন করে জন্ম না হলে কেউই ঈশ্বরের রাজ্যে আসতে পারে না। তারপরে এখানে নিকোদিম দেখুন প্রশ্ন করছে 4-এ বলছে, তখন নিকোদিম তাকে বললেন, মানুষ বুড়ো হয়ে গেলে কেমন করে তার আবার জন্ম হতে পারে? মানুষ বুড়ো হয়ে গেলে কেমন করে তার আবার জন্ম হতে পারে? কাকে বলছে? যিশুকে বলছে যে মানুষ বুড়ো হয়ে গেলে কেমন করে তার আবার জন্ম হতে পারে? দ্বিতীয়বার মায়ের কোলে ফিরে এসে গিয়ে সে কি আবার জন্মগ্রহণ করতে পারে? দ্বিতীয়বার এসে কি আবার ফিরে গিয়ে কি আবার সে মায়ের কোলে জন্ম করতে পারে? তারপর 5-এ বলছে দেখুন, তখন যিশু উত্তরে বললেন, আমি আপনাদের সত্যি বলছি, জল এবং আত্মা, জল এবং পবিত্র আত্মা থেকে জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। হ্যাঁ, জল এবং আত্মা, জল এবং সেই পবিত্র আত্মার দ্বারা জন্ম না হলে কেউ ঈশ্বরের রাজ্যে কি আসতে পারে না। তারপরে 6 পদে দেখুন, সেখানে বলছে মানুষ থেকে জন্মে তা আত্মা, মানুষ থেকে যা জন্মে তা মানুষ, মানুষ থেকে যা জন্মে সেটা কি? মানুষ। মানুষ থেকে যে জন্মটা হয় সেইগুলো কি? মানুষ জন্মায়। হ্যাঁ, আর যা পবিত্র আত্মা থেকে জন্মে তা সেটা আত্মা। তাহলে এখানে আমরা কটা বিষয় দেখতে, মানুষ থেকে যে জন্মায় সেটা মানুষ, আর মানুষ পবিত্র আত্মা থেকে যে জন্মায় তা আত্মা। দেখুন এখানে যে আত্মা থেকে যে জন্মায় সেটা হচ্ছে জল, এবং সেই পবিত্র আত্মার দ্বারা জন্মায় সেইটাই হচ্ছে আত্মা। আচ্ছা, সাথে বলছে দেখুন, আমি যে আপনাকে বললাম, আপনার নতুন করে জন্ম হওয়া দরকার, এতে আশ্চর্য হবেন না। কাকে বলছেন? নিকোদিমকে বলছেন যে আমি যে বললাম নতুন করে জন্ম হওয়া যে দরকার, এতে আপনি আশ্চর্য হবেন না। বাতাস যেদিকে ইচ্ছা সেদিকে দিকে বয়, আর আপনি তার শব্দ শুনতে পান। বাতাস যেদিকে ইচ্ছা সেদিকে বয়, কিন্তু আপনি বাতাসকে কেউ দেখতে পায়, কিন্তু তার শব্দ শোনা যায়। শব্দ শোনা যায় কেমন সাঁ সাঁ করে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাই তা শোনা যায়, কিন্তু দেখা যায় না, দেখা যায় না। কিন্তু কোথা থেকে আসে এবং কোথায় বা যায় তা আপনি জানেন না। বাতাস কোথা থেকে আসছে, কোথায় বা যায় তা আমি কি জানি? কোথা থেকে এই বাতাসটা আসছে, কোথায় বা যাচ্ছে, আমি সেটা জানি না। জানি কি? আমরা জানি না। আজকে আমার গায়ে যখন খুব গরম হচ্ছে, তাই না, আমি অনুভব করছি খুব গরম লাগছে, তখন এসে আমি পাখাটা চালিয়ে দিলাম, গায়ে যখন হাওয়া লাগছে তখন হাওয়া লাগছে, কিন্তু আমি কি দেখতে পাচ্ছি না। হাওয়াটাকে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। কিন্তু এখানে বলছে পবিত্র আত্মা থেকে যাদের জন্ম হয়েছে তাদের ঠিক সেই রকমই হয়। সেই জন্যেই কি এখানে কি বলছে যে পবিত্র আত্মা যাদের জন্ম হয়েছে তারা সেই রকমই, কিন্তু ঈশ্বরকে কি দেখা যায় না। যেমন আমি যেদিকে ইচ্ছা তা ঈশ্বরকে দেখা যায় না। যে ঈশ্বরকে অনুভব করে ঈশ্বরকে পাওয়ার কি একটা আকাঙ্ক্ষা কি থাকে? আকাঙ্ক্ষা থাকে। আমরা আরেকজনকে দেখেছি, সে ছিল কি বেটে ছিল। হ্যাঁ, সে যিশুকে দেখার জন্য কোথায় উঠেছিল? হ্যাঁ, সুকোমল গাছে সে বেটে ছিল। হ্যাঁ, দৌড়ে গিয়ে সে লাফিয়ে যিশু, সবাই দেখছে যিশুকে, সে দেখতে পায় না, সে তো বেটে, হ্যাঁ, সে তো দেখতে পায় না। তার আকাঙ্ক্ষা লাগলো, তার মধ্যে কি লাগলো? আকাঙ্ক্ষা, আমাকে যিশুকে দেখতে হবে। হ্যাঁ, সে কি করলো? দৌড়ে গিয়ে সেই গাছে উঠে যিশুকে দেখলো। যিশু কোথায় চোখ পড়লো? সেই গাছের দিকেই চোখ পড়লো। যিশু কেন গাছের দিকে চোখ পড়লো না? তার মধ্যে কি ছিল? আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, তার মধ্যে কি ছিল? আকাঙ্ক্ষা ছিল। হ্যাঁ, সে যিশুকে পাওয়ার তার কি ছিল? আকাঙ্ক্ষা ছিল। সে ওই জন্যেই যিশু তার দিকেই তখন চোখ পড়লো। হ্যাঁ, আজকে তোমার আমার মধ্যে সেই আকাঙ্ক্ষা, ঈশ্বরকে পাওয়ার কি একটা আকাঙ্ক্ষা। আমিও যখন প্রথম যিশুকে মানে পেয়েছিলাম, আমার তখন আমার হাতে 30 জন লেবার কাজ করত, আর ওই বিটি কলেজে 30 জন, উলুবেড়িয়া বিটি কলেজের কাছে ওই 30 জন লেবার নিয়ে কাজ করতো। আর সেখানে আমার ছিল দায়িত্ব 30 জন লেবারকে মেনটেন করা। আর সেই সময় 1994 সাল, তখন কন্ট্রাক্টর বলছে, মঙ্গল তোমার ছুটি হবে না, তোমাকে যাওয়া যাবে না। আমি 3 দিন ছুটি মঞ্জুর করেছিলাম তেনাকে। আর তিনি বলল, মঙ্গল তোমার ছুটি হবে না। আমি তখন বললাম যে আমি জানি যিশু পারেন। সেই দিন আমায় ছুটির ঘোষণা, আর প্রার্থনা করছিলাম, আর প্রার্থনা করছি। আমার এই মুহূর্তে গোটা দেখো কাঁটা দিয়ে উঠছে। আর সেই সময় আমি প্রার্থনা করছিলাম, আর প্রার্থনা করতে তার পরের সপ্তাহে আমার কী হলো, ঘোষণা হলো যে মঙ্গল তোমার ছুটি মঞ্জুর হয়েছে। তখন আমি আনন্দ করছি যে আমার যিশু, আর সেই সময় তার আগে থেকেই জানতাম হ্যাঁ যে যিশু কি না পারেন, হ্যাঁ যিশু কি না পারেন। তখন আমার যে যিশুকে পাওয়ার যে আকাঙ্ক্ষা, যিশু জানে মঙ্গল আমাকে কি ভালোবাসে, সেই জন্য যিশুও জানে যে মঙ্গলকে আগে ডেকে ওর জন্য ছুটি মঞ্জুর করে। ওই জন্য ঈশ্বরকে যে চায়, ঈশ্বর কিন্তু তার জন্য ঈশ্বর তার ব্যবস্থা ঠিক করে রাখে। ঠিক আছে, আমরা যদি সেই পাওয়ার আকাঙ্ক্ষা করি, আমাদের যাই কষ্টের মধ্যে দিয়ে নতজানু হয়ে, ঈশ্বর আমাদের কি কথা শুনবে, ঈশ্বর আমাদের কি করবে? কথা শুনবে। কিন্তু আমি যদি মুখে মুখে কারোর সঙ্গে তর্কাতর্কি করি, কিছুই লাভ হবে না তাতে। যাই হোক, আটেরটা দেখো বলছে, আটে নয়, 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 নিকোদিম যিশুকে জিজ্ঞাসা করে বললেন, এ কেমন করে হতে পারে? তখন যিশু তাকে বললেন, আপনি ইসরায়েলের শিক্ষক হয়ে কি এই সব বোঝেন না? তখন নিকোদিম কি ছিল? সেই ইসরায়েল দেশের কি ছিলেন? একজন শিক্ষক ছিলেন। সেই ইসরায়েল দেশে কি ছিলেন তিনি? শিক্ষক ছিলেন একজন। হ্যাঁ, সেই জন্য যিশু তাকে বললেন যে আপনি এই ইসরায়েল দেশের শিক্ষক হয়ে কুতি আপনি বোঝেন না? তা আপনাকে সত্যি বলছি, আমরা যা জানি তাই বলি এবং যা দেখেছি সেই সম্বন্ধে সাক্ষ্য দিই। যা দেখেছি সেই সম্বন্ধেই সাক্ষ্য দিই, কিন্তু আপনারা আমাদের সাক্ষ্য অগ্রাহ্য করেছেন। আজকে জগতে তোমার আমার সাক্ষ্য কি করছে? হ্যাঁ, অগ্রাহ্য করছে। হ্যাঁ, আজকে আমাদের প্রত্যেকের জীবনে কি, প্রত্যেকের জীবনে এক একজনের কি আছে? জীবনে সাক্ষ্য আছে। আর সেই সাক্ষ্য জগতে মানুষ কি করছে? অগ্রাহ্য করছে। হ্যাঁ, যিশু এসেছিলেন, আজকে অনেক মানুষ জানেন, তারা বই পড়েছে, অনেক শিক্ষিতরা শিক্ষা গ্রহণ করেছে, কিন্তু তারা যিশুর কাহিনীটা, যিশুকে তারা যেমন আগে সব গল্পের ছলে বলে যেত, সেই গল্পের ছলের মতো তারা বিশ্বাস করতো। কিন্তু তারা কি করতো? বিশ্বাস করে না, হৃদয়ে গ্রহণ করতে পারে না। হ্যাঁ, আমি আপনাদের কাছে জাগতিক বিষয়ে কথা বললে যখন বিশ্বাস করেন না, তখন স্বর্গীয় বিষয়ে কথা বললে কেমন করে বিশ্বাস করে? জগতের বিষয় যদি আমাদের বুঝিয়ে বলি, বুঝতে পারছো না, তাহলে স্বর্গীয় বিষয় যদি বলি, তাহলে তুমি কি করে বুঝবে? তখন তো তুমি বুঝতেই পারবে না। হ্যাঁ, তখন তুমি বুঝতেই পারবে না স্বর্গীয় বিষয়ে যখন কথা বলবে। যখন আমরা অনেক রকম এই যে আমরা যখন হালেলুয়া, জগতের বলবে এরা হালেলুয়া হালেলুয়া করছে কেন, এরা ভাষাই কি ভাষা, তাই না? এরা বোঝে না। যাই হোক, আজকে তোমাকে আমাকে সেই জ্ঞান, সেই বুদ্ধি দিয়েছে, তাই না? আজকে সেই জ্ঞান দিয়েছে, সেই বুদ্ধি দিয়েছে, হ্যাঁ, যেন আমরা সেই ঈশ্বরকে পেয়ে আমরা কি উপযুক্ত ঈশ্বরের কাছে কি আসতে পেরেছি। যাই হোক, ঈশ্বর আমাদের প্রত্যেকেই। আর এখানে আমি আর মানে তার উপরটা বলে আমি মানে শেষ করব। যিনি স্বর্গে থাকেন এবং স্বর্গ থেকে নেমে এসেছেন, সেই মনুষ্য পুত্র ছাড়া আর কাউকে স্বর্গে ওঠেননি। স্বর্গে থেকে কে এসেছিলেন? যিশু এসেছিলেন। স্বর্গে আবার কে গেছে? যিশুই গেছে। এই পৃথিবীতে একমাত্র যিশুই স্বর্গ থেকে এসেছিলেন, তিনি একমাত্র আবার স্বর্গে গেলেন। আর পৃথিবীতে অনেক মুসলমানরা বলে নবীজি এসেছিলেন, আর হিন্দুরা বলে যাই মানে এক একজন কি, যাই হোক কল্পনা করে তাদের, তারা কিন্তু বলতে পারে না যে স্বর্গে, তারা সেই স্বর্গের দ্বারটাই বলতে পারছে না যে স্বর্গের দ্বারটা কিভাবে যাবে। কিন্তু আমাদের যে প্রভু যিশু যে স্বর্গে থেকে এসেছিলেন, তিনি আবার স্বর্গে গেছেন। আমার মেয়ে বলছিলেন, তিনি পড়ছে, আমার মেয়ে বলছে যে বাবা, আমাদের বইয়ে লেখা হয়েছে যিশু আবার আসছে। তাহলে এইসব অনেকেই জানে যে যিশু আবার আসছে এই পৃথিবীতে বিচারকর্তা রূপে। হ্যাঁ, যিশু আবার আসছে, কিন্তু আর কই কই কৃষ্ণ আসার কথা লেখা হয়নি, কালী আসার কথা লেখা হয়নি, দুর্গা আসার কথা লেখা হয়নি, কিন্তু যিশু আবার আসছে এটা লেখা হচ্ছে। কিন্তু আমরা জ্ঞান হারিয়ে ফেলছি, আমরা তো শিক্ষা গ্রহণ করেছি। আজকে আজকে দেখছিলাম ঈশ্বরের বাক্য বলছে, আমি জ্ঞানবানদের কি জ্ঞান নষ্ট করব। আজকে আমি দেখছিলাম যিনি একজন বিচারপতি, তার ঘরে কোটি কোটি টাকা, হ্যাঁ, তার ঘরে কোটি কোটি টাকা, সেই বিচারপতি কি বিচার করবে? সেই কি হচ্ছে, তারও জ্ঞান কি হলো? নষ্ট হয়ে যাচ্ছে। জ্ঞানবানদের কি হচ্ছে? জ্ঞান নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে আমি যে বিষয় মানে বললাম, আজকে যে স্বর্গীয় বিষয় কথা বললাম এবং নতুন জন্মের বিষয়, যে নতুন জন্ম যে কিভাবে হওয়া আমাদের জীবনে, যে কিভাবে যা পবিত্র আত্মা এবং জল ছাড়া আমাদের সেই নতুন জন্ম হয় না। সেই পবিত্র আত্মা যেটাকে বলি আমরা জলদীক্ষা, ঠিক আছে, সেই আত্মার দ্বারা না জন্মাইলে কেউ ঈশ্বরের রাজ্য কি দেখিতে পায় না। হ্যাঁ, এই অনেকে আমি শুনি যে ছিটকানি যায়। যাই হোক, এই সামান্যটুকু বাক্য বলার জন্য ঈশ্বর আমাকে সাহায্য করেছিলেন। ঈশ্বরকে মহানামে তার ধন্যবাদ এবং তার গৌরব করি। ঠিক আছে, আমি আসি। সব জয় যীশু।